আজকে আমরা চলে এসেছি সানি লিওনের ভিডিওতে। এখানে আপনারা দেখতে পারবেন সব রকমের নোংরামি, ফদনামি, কাজলামি। এই ছেলেটা দেখেন কিভাবে পেছনে পেছনে নাচছে, মনে হচ্ছে ওকে খেয়ে ফেলবে, কিন্তু না, সে তো টান দিয়েছে পেছনে ঘুরিয়ে আবার তাকাইলো। ওই মা, লোকটাকে ভাইয়া, এটা পুরাই আগুন। ছেলেটা মনে হয় কিরাস খেয়ে বসে আছে। নাচো না যেন পাগলের পাগলামি। This is guy maker.
मैं हूँ राजा तू बन जा मेरी रानी, आजा दिल में ओ लड़की दीवानी।
আসলে ভাই, এদের গান কি এতই হিট হয়? আমরা কি পুরুষরা মানুষ না? এখানে তো শুধু গাইতো কোনোদিন ভাইরাল হতে পারতাম না, শুধু সানি লিওন আছে বলে ভাইরাল হয়ে গেল। এটা হলো মানুষের স্বভাবের দোষ।
राजकुमारी जान से प्यारी, मुझको तेरी हर भूल लगे, दूर न जाऊं पास में आऊं, मैं भंवरा तू।